ওয়াও এভরিবডি, এখন গুলশান যেতে হবে না। ওয়াও, আরেকটা স্পেশাল আইটেম চিপস ম্যাজিক এখন কেরানীগঞ্জে। So right now very delicious, so good, nice cooking. আরে ইয়ার, বিসমিল্লাহ, দেখি ট্রাই করে, let's try. What's up guys, it's me boy Mir Nobiullah and welcome to my another vlog. And right now আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। কেন হবে? কারণ ছোট্ট একটা আউটলেটের মধ্যে দুর্দান্তভাবে ডেকোরেট করে একটা মিনি রেস্টুরেন্ট ওপেনিং করেছেন। আজকে এই রেস্টুরেন্টটার টোটাল রিভিউ হবে আর রিভিউ দেবো আমি Mir Nobiullah. সো ভিডিওটার পাশে থাকুন ও দেখতে থাকুন। বাই the way, এই প্লেসটার এক্সাক্ট যে লোকেশনটা আছে সেই লোকেশনটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে মেইনলি কালিন্দী প্লেস। এটা হচ্ছে কেরানীগঞ্জ কালিন্দী গার্লস স্কুল, এটা মহিলাদের স্কুল। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালিন্দী মেইন রোড। শুধু কালিন্দী এরিয়া নয়, এই রেস্টুরেন্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয়েছে কুশিয়ারবাগ, আমিরাবাগ, তারপর হচ্ছে বাদাম গাছতলা এবং মুক্তিরবাগ, গোপপাড়, তারপর আছে বরিশাল ও জাউলাপাড়া, মাদারীপুর। এগুলো এই সমস্ত এরিয়াগুলোর জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এন্ড ভিডিওটা পুরো ফুললি দেখতে থাকুন। Right now we are back with another video and
let's go.
এগুলো হচ্ছে ওনাদের স্পেশাল বার্গার গুলো। প্রথমে এটা দিয়ে আমি শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে তাদের স্পেশালি ফুললি ওভারলোডেড বার্গার। এটা একটু দেখো, ওয়াও, এক্স্যাক্টলি দারুণ। এটার মধ্যে দেখা যাচ্ছে chicken ball, sausage and mushroom. So right now check it. এক কথায় অসাধারণ একটা পাওয়ারফুল বার্গার, মানে এত বেশি টেস্ট লাগছে বলা যায়নি। সো এভরিবডি, এটা ট্রাই করার জন্য দেরি করবেন না, আজই চলে আসুন আইসিন ডাইনিং। এটা হলো তাদের বারবিকিউ বার্গার।
বাহ, অসাধারণ, বিউটিফুল। দুর্দান্ত টেস্ট। বারবিকিউ চিকেনটা একদম টেস্টটাকে ধরে রেখেছে, একদম কামড় দিয়ে, এত বেশি মজা লাগছে। আর এটা হচ্ছে রেগুলার বার্গারটা। চিকেনের কোয়ান্টিটি কিন্তু খুবই ভালো, সসেস আছে, তার সাথে কিন্তু মেয়োনিজটা জাস্ট কালারটাকে গ্রো করে রাখছে। এটাই হচ্ছে তাদের রেগুলার বার্গার। অনেক জুসি। এই তিনটা বার্গারই আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আইসিন ডাইন রেস্টুরেন্টের সিগনেচার আইটেমটা। এটার মধ্যে দেখতে পাচ্ছি মাশরুম, তারপর আছে ভুট্টা, তারপর সসেজ। সসেসটা কিন্তু দারুণ ভাবে ফুটিয়ে তুলেছে, মানে কুকিংটা জাস্ট অস্থির। যে স্মেলটা আসতেছে না, স্মেলটাই মানে একটা মাখা মাখা। So good. Wonderful. একটু দেখাই, অসাধারণ লাগছে, অসাধারণ এক কথায়। এই যে মাশরুমটা দেখেন, দারুণ।
এটা হলো আইসিন ডাইনের সিগনেচার আইটেম।
এটা হচ্ছে তাদের সেই স্পেশালি স্পাইসি কর্ন ফুডটা। কর্ন, চিজ আর মেয়োনিজের কম্বিনেশন আমাকে জাস্ট ফাটিয়ে ফেলে। এই যে দেখেন, একটু দেখেন। আচ্ছা, এভরিবডি, এইগুলো কিন্তু তাদের স্পেশাল আইটেমস। তার মধ্যে থেকে এটা হচ্ছে স্পেশালি তাদের মিট বক্সটা। এটার মধ্যে কিন্তু কোনো আলু পাবেন না, মানে শুধু চিকেন আর চিকেন, ঠিক আছে? অন্যান্য জায়গায় যেমন আমরা মিট বক্স খাই, চিকেনের থেকে আলুর টুকরো বেশি থাকে, এটার মধ্যে তেমন নাই। আর আমার এই যে পাশে যে মিট বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবিকিউ, আর এটা হচ্ছে regular meat box, right? So right now check it.
সসেজ, চিকেন বল আর মিউনিসের ম্যাজিক ছিল এই মিট বক্সটা।
Very delicious chicken, তার সাথে সসেস আর মেয়োনিজের যে আপনার টেস্টটা একদম জমাই ফেলেছে, এর জন্য সবচেয়ে বেশি মজা লাগছে। তো দেখাই, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে ও জুসি লাগছে দেখতে। শুধু তাই নয়, তাদের এইখানে আছেন রামেন, স্পেশাল রামেন, এটাও কিন্তু সিগনেচার আইটেম ধরা যায়। ওকে, সো আমরা নর্মালি যে রামেন গুলো খাই আদার্স রেস্টুরেন্ট গুলো থেকে, ওর চেয়ে কিন্তু কালারটা অনেকটাই ডিফারেন্ট পাচ্ছি। So let's try. So good, nice cooking, স্পাইসির কম্বিনেশনে জোস, তার সাথে আছে মাশরুম। যারা বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট, একটা পাওয়ারফুল রামেন হবে। এইখানে কিন্তু আরো অনেক কিছু আছে, অর্থাৎ খেতে খেতে পেরেশানি হয়ে যাচ্ছে বা কলিজা ঠান্ডা করার মতো কোনো কিছু খুঁজছেন, আপনাদের জন্য হতে পারে এই চকলেট মিল্কশেকটা। So let's try. একেবারে সফট ড্রিঙ্ক এটা, মানে কলিজা ঠান্ডা হয়ে যাবে সাথে সাথে। আর এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারেরটা। আরে ইয়ার, এটা তো মানে মানে অথেন্টিক যে স্ট্রবেরি আছে না, সে অথেন্টিক স্ট্রবেরির মতো মনে হচ্ছে আমার কাছে। মানে আর কিছু না, মিল্ক আর স্ট্রবেরি কম্বিনেশনটা আমার কাছে দুর্দান্ত লেগেছে, চমৎকার এক কথা। আর এটা হচ্ছে মিল্কশেক, স্পেশালি মিল্কশেক। Fine, nicely. Wow, আর একটা স্পেশাল আইটেম চিপস ম্যাজিক, একেবারে unique item chips magic. Okay, so দেখি এটার মধ্যে কি কি দিছে আমি বলতেছি।
এটার মধ্যে ক্রিস্পি ড্যাটস, সসেস ও চিকেন বলের দুর্দান্ত ফ্লেভারফুলের একটা দারুণ কম্বিনেশন দিয়ে একটি চিপস ম্যাজিক তৈরি হয়েছে।
এর জন্য নাম হয়েছে এটা চিপস ম্যাজিক। ট্যাটোস চিপসটার আর হচ্ছে সসেজ আর চিকেন বলের কম্বিনেশন মেয়োনিজ দিয়ে একদম পুরো দারুণ। নাইস। ব্লু আছে মিল্ক লেডি। মানে সোডার একটা তেজ আছে, ঠিক আছে? ড্রিঙ্কটা সত্যি অসাধারণ। অরিজিনাল লেমনের একটা দুর্দান্ত ফ্লেভার আসতেছে। ফাইন।
এটার নাম হচ্ছে পিঙ্ক লেডি। এই মজিটোটার টেস্ট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে।
এটা হচ্ছে lemon milk. It's good. এটা হচ্ছে তাদের নিজের মেক করা স্ট্রবেরি আইসক্রিম। কালারটা কিন্তু অনেক জুসি লাগছে। আর এরকম গরমের সিজনের মধ্যে এইরকম আইসক্রিম খেতে কতই না ভালো লাগে বলেন। সো আইসিন ডাইনে মানে একটা জিনিস কি আমি দেখলাম যে 5 স্টার যে রেস্টুরেন্ট গুলোর মধ্যে বিভিন্ন আদার্স ফুড গুলো পাওয়া যায়, এই মিনি একটা রেস্টুরেন্টের মধ্যে এত আইটেম কিভাবে পসিবল? দেখি ট্রাই করে, let's try. Nice.
অনেকটাই ক্রিমি ক্রিমি ফ্লেভার ছিল।
ভাই, এই রেস্টুরেন্টের যে শেফ, ওনার হাতে I am sure জাদু আছে, বাট কিভাবে এটা উনি এটা প্রসেসিং করলো, মেক করলো, I don't know. আমাকে দেখতে হবে। আমি ওনার কাছ থেকে I am sure শিখে নেবো এটা কিভাবে মেক করে। ওয়াও, আইসিন ডাইন থেকে গুড নিউজ। আসলে ব্যাপারটা হচ্ছে আইসিন ডাইন রেস্টুরেন্টে যদি আপনারা এসে সর্বনিম্ন 500 টাকা বিল করেন, তাহলে আপনাদের জন্য এরকম একটা লটারি থাকবে। লটারি ফ্রি, একদমই ফ্রি। এখানে কিন্তু অনেকগুলো ফুড থাকবে, ঠিক আছে? মিল্কশেক, তারপরে রাইস বল, তারপরে বার্গার, তারপরে মিট বক্স, আরো অনেক কিছু অ্যাভেলেবেল আছে এখানে। সো আপনারা যদি 500 টাকা বিল করেন তাহলে এখান থেকে একটা লটারি আপনারা উঠাতে পারবেন। সো আমি তো 500 টাকা করে ফেলেছি, দেখি আমার ভাগ্যে আসলে কি আছে।
ওয়াও, পিঙ্ক লেডি, এই যে এভরিবডি, পিঙ্ক লেডি, এই যে এটা। আর যেতে হবে না গুলশান, বনানী, ধানমন্ডিতে, এখন ধামাকা হিট চলে আসছে আইসিন ডাইনে। এভরিবডি, কালিন্দির মধ্যে মিনি রেস্টুরেন্টের মধ্যে দুর্দান্ত একটা চমক আছে, আর আপনারা এই চমকগুলো উপভোগ করতে হলে চলে আসতে হবে আইসিন ডাইনে। ঠিকানা কালিন্দি মেইন রোডের অপোজিটে এবং কালিন্দি কেরানীগঞ্জ গার্লস স্কুলের সামনে কিন্তু এই আইসিন ডাইন রেস্টুরেন্টটি আপনারা পেয়ে যাবেন। আইসিন ডাইন রেস্টুরেন্টের যে ওনার, উনি আমাকে মেসেজ করলো যে ভাই আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, আমার হয়ে আপনি কিছু বলে দেন। সো আমি বলছি, আসলে আমাদের এই কেরানীগঞ্জ, ঠিক আছে, কেরানীগঞ্জের যে আদার্স পাবলিক গুলো আছে তারা কিন্তু ওপারেই সবচেয়ে বেশি খাইতে চলে যায়, বড় বড় যে রেস্টুরেন্ট গুলো আছে, যেমন ধানমন্ডি, তারপরে উত্তরা, গুলশান, বনানী, এগুলো আর কি, জিগাতলা ইত্যাদি। সো এই সাইটগুলোর দিক বিবেক বিবেচনা করে উনি এইখানে মিনি একটা রেস্টুরেন্ট ওপেনিং করেছেন। আর এইখানে যে আইটেম গুলো সত্যি আমি খেয়েছি সম্পূর্ণ ইউনিক, এই কেরানীগঞ্জের মধ্যে প্রথম, এই প্রথম উনি কিন্তু শুরু করছে, স্টার্ট করছে, I think, আমার যতটুকু জানা আর কি। সো এভরিবডি, খাবারগুলো আসলে দুর্দান্ত মজা। আর আপনারা যদি ইউনিক টাইপের কিছু ফুড খেতে চান তাহলে আইসিন ডাইন রেস্টুরেন্টে অবশ্যই চলে আসবেন। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা আমি আরো একবার বলে দিচ্ছি, কালিন্দি কেরানীগঞ্জ গার্লস স্কুলের একদমই সাথে, কালিন্দি মেন রোড আছে, মেন রোডের একদমই সাথে কিন্তু এই আইসিন ডাইন রেস্টুরেন্টটি। এই খাবারগুলোর যে প্রাইস গুলো আসলে কিন্তু রিজনেবল প্রাইস এই ফুড গুলো। সো আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আর এইখানে আসলে খাবার যখন খাবেন তখন কিন্তু আন্দাজ করতে পারবেন আসলে কি খাচ্ছেন আপনি। সো এভরিবডি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার অন্য কোনো ব্লগ ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।